কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে, তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রাকিব টিমের জয়কে নিয়ে রাকিব হোসেন কত লাখ টাকার সারপ্রাইজ কেন দিল? এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করা জয় চায়না থেকে বাংলাদেশে এসে হঠাৎ করে জয়কে এত বড় সারপ্রাইজ দেওয়া, লাখ টাকা সারপ্রাইজ তো আসলে সারপ্রাইজই, লাখ টাকা কোটি টাকা এটা সম্পর্ক হয় না। তবে ভালোবাসার দিক থেকে রাকিব টিম রাকিব হোসেন এতটা উদ্যোগ নিয়ে সবাইকে সারপ্রাইজ করে দেওয়া, তবে জয়কে সারপ্রাইজ পাওয়া একদমই অন্যরকম ছিল। জয়ের সারপ্রাইজ পাওয়া, এত ভালো একটা রেজাল্ট করা, সবার কাছে অনেক কিছু পাওয়া, যার কাছে যেমন লাগবে। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে জয় ভালো পাস করা, এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়া রাকিব।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের জন্য ভালো উত্তর দিয়ে শেয়ার, যার কাছে যেমন লাগে সারপ্রাইজ দেখতে যেমন ভালো লাগে, দিতেও ভালো লাগে, পেতেও আরো বেশি ভালো লাগে। জয় ভালো একটা রেজাল্ট উপহার দেওয়া, রাকিব টিম রাকিব হোসেন থেকে লক্ষ টাকার উপহার পেয়ে যাওয়া, তাদের এই সারপ্রাইজ, তাদের এই চাওয়া পাওয়া ভালো লাগা, রাকিব হোসেন টিম এত ভালো উদ্যোগ নিয়ে শেয়ার করা, যার কাছে যেমন লাগবে। জয় জাহেদ হাসান জয় এসএসসিতে এত ভালো একটা রেজাল্ট দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিল। যেহেতু ফ্যামিলির মধ্যে সানজিদা এবং জয় এই দুজনই এখন পড়ালেখা এই অবস্থায় আছে, তবে ঋতুকে নিয়ে যেহেতু কোনো উদ্বেগ কথা বলছি না, তাই ঋতু পড়ালেখা এইভাবে তুলছি না। সানজিদা এবং জয় পড়ালেখা ওইভাবে করা, সানজিদাটাও আমি বলতে চাচ্ছি। তবে জয় অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার মাধ্যমে রাকিব টিমের সাথে একসাথে একজুটি হয়ে কাজ করা, এর মাধ্যমেও পড়ালেখা চালিয়ে এই 2025 সালের এই সময়ের রেজাল্টটা এত খারাপ ছিল, এটা অনেক ভালো ভালো স্টুডেন্টও কিন্তু কান্না করতে হচ্ছে। তবে জয় এবং অন্য অন্য যারা পাশ করে আসছে তারা অনেক বেশি ভাগ্য নিয়ে আসছে, অনেক ভালো একটা রেজাল্ট করছে, সবাইকে সারপ্রাইজ দিচ্ছে এবং সারপ্রাইজ পাচ্ছে। তবে রাকিব টিম রাকিব হোসেন সারপ্রাইজ দিতে যেমন ভালোবাসে তেমন পেতেও ভালোবাসে। তবে জাহেদ হাসান জয়ের ভালো রেজাল্ট পাওয়া, চায়না থেকে এসে বাংলাদেশে এত বড় একটা সারপ্রাইজ করে দিবে সেটা জয় নিজেও ভাবতে পারে না। তবে আমাদের অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলের রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে এইভাবে সারপ্রাইজ দেওয়া নেওয়া নিয়ে একটা ভিডিও মেক করতে যাচ্ছি। আশা করি ভালো লাগে। যাদের কাছে যেইভাবে যেই রকম ভালো লাগতে পারে তারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভিডিওটি দেখতে থাকবে। রাকিব হোসেন টিমে যে সদস্যরা বলতে রাকিব টিমের আত্মীয় স্বজনরা যারাই একসাথে একজুটি হয়ে কাজ করতেছে, আশা হোসেন এবং বর্ণা হোসেন, ঋতু হোসেন, প্রত্যেকটা টিমে প্রত্যেকটা সদস্যদের ভিডিও দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগে। তাদের বিয়ে বলেন, গায়ে হলুদ বলেন, হলুদ সন্ধ্যা বলেন এবং জন্মদিন বলেন, প্রত্যেকটা অনুষ্ঠানে সারপ্রাইজ হিসেবে রাকিব অন্তরা সারপ্রাইজটাই অনেক বেশি ভালো থাকে। রাকিব অন্তরার ভিডিওগুলো আমরা অনেক বেশি এনজয় করে দেখতে পারি, অনেক বেশি ভালো লাগা থাকে। আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে জায়েদ হাসান জয় ভালো একটা রেজাল্ট করা এবং রাকিব হোসেন টিম থেকে ভালো একটা সারপ্রাইজ পেয়ে যাওয়া। লাখ টাকা কোটি টাকা আসলে সারপ্রাইজ করলেও হয় না, তবে ভালোবাসা দিয়ে যাকে যেভাবে ভালোবাসা দিয়ে আমরা সারপ্রাইজ দিতে পারি সেটা আমাদের কাছে। তবে যার সমর্থ যেমন আছে ভালোবাসা পাওয়া এবং ভালোবাসা দেওয়া এটাও অনেক কিছু, অর্থ সমর্থ সবকিছু থাকতে হবে। ভালোবাসা দিয়ে অনেক বেশিও সারপ্রাইজ দেওয়া যায়। তবে জয় এবং রাকিব হোসেন একসাথে কাজ করা, জয় টিম রাকিবের টিমে জয় অনেক বেশি আনন্দ দিয়ে ভিডিওগুলো মেক করা, ট্রেন্ডিং টপিক আয়োজনের মাধ্যমে ভালোভাবে শেয়ার করা, যার কাছে যেমন লাগবে। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট এই চ্যানেল থেকে জয়কে কত লাখ টাকার গিফট দিয়ে রাকিব হোসেন এতটা সারপ্রাইজ করে দিল, ফুল টিমকে সারপ্রাইজ রেখে রাকিব অন্তরা ফুল টিমের সাথে একভাবে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে কন্টেন্টগুলো এতটা ভালোভাবে শেয়ার করে যায়। অনলাইন প্ল্যাটফর্মে অনেক বেশি সফলতা অর্জন করছে রাকিব টিম। রাকিব তাদের সদস্যদের ফুল টিমের মধ্যে অনেক বেশি ভাইরাল হওয়া সদস্যরা আসলে নাম বলে শেষ করা যাবে না। যেমন এখনকার সময় একজুটি কাপাল হয়ে ইতি তালা কাজ করবে, ভিডিও মেক করবে, নতুন নতুন ভিডিও আমরা দেখব, নতুন কাপাল বা নতুনভাবে বিয়ে হওয়া, নতুন আয়োজন করা, যার কাছে যেমন লাগবে। ইতিতালার বিয়ের ভিডিও, ইতিতালার গায়ে হলুদের আয়োজন যার কাছে যেমন লাগবে। ইতির বিয়ের পরপরই চায়নাতে চলে যাওয়া ফুল টিম নিয়ে, তবে জয় এবং অন্যান্য সদস্যদেরকে ভিডিওর মাধ্যমে অতটা না দেখা গেলেও কিন্তু জয় এবং অন্য অন্য যারা রাকিব টিমে কাজ করে তারাও কিন্তু ক্যামেরার ওপারে ছিল, তবে আমরা হয়তো দেখতে পারি না। জয়ের রেজাল্ট পাওয়া, হঠাৎ করে রাকিব টিম রাকিব হোসেন বাংলাদেশে আসা, এত বড় সারপ্রাইজ দেওয়া, লাখ টাকা লক্ষ টাকা তাদের কাছে আসলে অনেক। আমাদের কাছে যেমন অনেক, তাদের কাছে আরো বেশি অনেক। কারণ সারপ্রাইজ ভালো লাগা ভালোবাসা দিয়ে অনেক বেশি ভালো লাগা দিয়ে রাকিব এই টিমটাকে ধরে রাখছে এতটা সুন্দরভাবে। আমার বলার মধ্যে ভুলও হতে পারে, যার কাছে যেমন লাগবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটি দেখে নেবেন। আমার কাছে দূরের আপুরা অনেক আয়োজন করা না, আমার এই সাদা মাটা রান্না বান্নার মধ্যে যার কাছে যেমন লাগবে আমি সব সময় বলি এবং আমার কিচেন চ্যানেলও আমি বলি, আমার রান্না বান্নায় কোনো নতুন নতুন ইউনিকতা কিছুই নেই। খুব সাদামাটা আয়োজনে আমি প্রতিটা রেসিপি প্রতিটা রান্না শেয়ার করি। আর তার মধ্যে এখনও কিন্তু আমার এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে আমি কোনো ফেস ভিডিও করি না এবং অন্যের ভিডিও কপি করি না, কপি পেস্ট ভিডিও বানাচ্ছি না। আমি আমার প্রতিদিনের মতো প্রতিদিন যে রান্নার রেসিপিগুলো আমার চ্যানেলে থাকে বা আমার নিত্য নতুন খাওয়ার জন্য যেটা করতে হয় সে ভিডিওর একটা ক্লিপ নিয়ে এই ভিডিওগুলো নতুন নতুন ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে রাকিব টিম রাকিব হোসেন সদস্য বিয়ের গল্প চ্যালেঞ্জ ভিডিও ট্রাভেল ভিডিও এই জিনিসগুলো নিয়ে যখন ভিডিও মেক করি আমার আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগে। তবে আজকের এই রান্না বান্নার আয়োজনে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, আপু এটা একটা মিষ্টি পিঠা বানাবো, তবে আমি না, আমার মা বানাবে। তার জন্য এখানে অনেক বড় একটা চাকা গুড়কে এই যে গরম পানির মধ্যে একদমই শিরার মতো করে একটা সিট করে ফেলতেছে, আর এটার মধ্যে চাউলের গুঁড়ি দিয়ে বানাবে। তো এটা আমাদের নোয়াখালীর বাসায় মেরা পিঠা বলে এবং অনেকে অনেক রকম পিঠাও বলে, তবে এই ঢাকার বাসায় বা অন্য অন্য ডিস্ট্রিক্টের বাসায় কি বলে জানি না, আমাদের নোয়াখালীর বাসায় মেরা পিঠা বলতো বা চাইয়া পিঠা বলতো। তো এই পিঠাটাকে ওইভাবে বানাবো, কেননা আমার বাচ্চারা এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। আমার মা যখন নোয়াখালী থেকে আমার বাসায় আসে তখনই এই পিঠা একবার না দুইবার না এভাবে বানাতে হয়। তবে এই পিঠাটা অনেক শীতে বেশি ভালো লাগে। এখনও যেহেতু পুরা দমে শীত পড়তেছে না, তো সেখানে আমি বানিয়ে একটু ডিপ ফ্রিজে রেখে দিব, যখনই ভালো লাগে তখনই গরম পানি দিয়ে বা একটু বাপে দিয়ে খাওয়া অনেক বেশি ভালো লাগে। যার কাছে যেমন লাগে আমার এই আয়োজনগুলো, আমার সাদামাটা রান্না কথাবার্তার মধ্যে আমার অনেক আপুদের অনেক বেশি বলা থাকে, আপু কে কি বললো কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি, তোমার আয়োজন, তোমার সাদামাটা রান্না বান্নার মধ্যে তোমার গল্পগুলো শেয়ার করো, তোমার এই গল্প আয়োজন রান্না বান্না অনেক বেশি ভালো লাগে। তবে জয় এত ভালো রেজাল্ট করা, রাকিব টিম রাকিব হোসেন সারপ্রাইজ দাও, এই গল্পটি তোমার এই ভিডিওতে শেয়ার করার মধ্যে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা যখন যেভাবে বলতে থাকে হয়তো ওই টাইম অনুযায়ী আমার বলা হয় না, কেননা অনেক বেশি অসুস্থ থাকা, আমার অনেক অ্যালার্জি থাকে, যেহেতু এখন সিজনাল সমস্যা, গরম ঠান্ডা কুয়াশা এই জিনিসগুলো আমাকে একটুখানি অসুস্থ করে ফেলে, যেহেতু অ্যালার্জি সমস্যা আছে তাই সেই জন্য। তবে কথা বা বলা ভয়েস দেওয়া অনেক বেশি ভুল ত্রুটি হচ্ছে, তারপরও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। জয়ের সারপ্রাইজ পাওয়া, রাকিব হোসেনের প্রতিটা ভিডিও মেক করা, নতুন নতুন গল্প শেয়ার করা এবং জয়ের ভালো একটা রেজাল্ট পেয়ে জয়কে এত বেশি সারপ্রাইজ দেওয়া, যার কাছে যেমন লাগবে ছোট অল্প নতুন চ্যানেল নতুন ভিডিওর মধ্যে আমার কাছে দূরের আপুদের রিকোয়েস্ট করে বলবো, যারা আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে এই ধরনের ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে ভিডিওগুলো দেখতে পছন্দ করেন এবং আয়োজনে থাকে, তাদেরকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, হাইপ করে নাই, করে দিন, কারণ এই ধরনের নিত্য নতুন টপিক আইডিয়ার মধ্যে আপনারা যারা এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেন, রাকিব টিম রাকিব হোসেন সদস্যদেরকে নিয়ে কথা বলা, জয়ের মতো আরও আরও অনেক সদস্যদেরকে রাকিব অন্তরা সারপ্রাইজ দিয়ে অনেক বেশি তাক লাগিয়ে দেয়। এর মধ্যে হলো এত বেশি ভালো লাগা, জয় অনলাইন কাজ করা, তার মধ্যেও এত ভালো একটা রেজাল্ট উপহার দেওয়া, অনেক বেশি ভালো লাগার মধ্যে ফুল ফ্যামিলি মিলে বা রাকিব টিম মিলে রাকিব জয়কে কি সারপ্রাইজ দিল দেখতে থাকো। জয়ের প্রতিটা সারপ্রাইজ, প্রতিটা আনন্দ, একজন রাকিব টিম কথাবার্তা বলা, রাকিব হোসেনের সাথে ভিডিও শেয়ার করা, ডাবল ভিডিও করতে যাওয়া, যার কাছে যেমন লাগবে, যারা দেখতে অনেক বেশি ভালো লাগে আছেন এতটুকু পর্যন্ত ছিলেন, দেখতে থাকুন নতুন নতুন গল্প, নতুন নতুন আয়োজন। জয়ের ভালো একটা রেজাল্ট পাওয়ার রাকিব হোসেন এত ভালো একটা রেজাল্ট করে ফ্যামিলির কাছ থেকে এত ভালো ভালো উপহার পাওয়া, এত ভালো ভালো উদ্যোগ নিয়ে কথা বলা এবং বাইরের কান্ট্রিতে ট্রাভেল ভিডিও করার জন্য রাকিব হোসেনের সাথে চলে যাওয়া কার কেমন লাগে? আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে আরও একটা নতুনত্ব ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করব। আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে জয়ের ভালো একটা রেজাল্ট এবং রাকিব হোসেন থেকে অনেক দামি একটা গিফট পাওয়া কতটা ভালো লাগার মধ্যে থাকতে পারে। আমার চাওয়া পাওয়া বলা দেখানো যতটুকু আমার চেষ্টা ক্রিয়েটিভিটির মধ্যে আছে ততটুকু আমি চেষ্টা করে দিতে পারি। আমার চেষ্টার মধ্যে একটা টপিক, একটা বিনোদন দেওয়া গল্প নিয়ে হাজির হওয়া। ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে প্রতিদিনের মতো দুই একটা করে ভিডিও প্রতিদিনের টাইম অনুযায়ী দেখা, দুপুর 12টা 30 মিনিটে একটা ভিডিও আপলোড হওয়া এবং বিকাল 5:30 থেকে 6টার মধ্যে আরও একটা ভিডিও শেয়ার করা। যার কাছে যেমন লাগে, যারা এতক্ষণ আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে আছেন, আমার কাছে দূরের আপুরা অনেক বেশি ভালো লাগা আছেন বল। এবং জাহিদ হাসান জয়ের এই রেজাল্টটা শুনে আমাদের কতটা ভালো লাগছে। আমাদের যাদের আত্মীয় স্বজন ছেলে মেয়ে এই ধরনের পরীক্ষাগুলা দেয় তখন আমরাও কিন্তু অনেক বেশি টেনশনে থাকি। তবে তারা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে এবং অন্য অন্য এগুলা তো সোসাইটিগুলা তো তারা কাজ করে যাচ্ছে, তো ওই ধরনের কথাগুলো আমি না বলি। তবে পড়ালেখার ক্ষেত্রে পড়ালেখায় সেই যে এত ভালো একটা রেজাল্ট করছে রাকিব টিম রাকিব হোসেন, তাকে এত ভালো দামি একটা গিফট করছে, সেটা কতটা পাওয়া কতটা চাওয়া। তবে রাকিব হোসেন রাকিব টিম ভালো উদ্যোগ নিয়ে সারপ্রাইজ করে দেওয়া আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা, যার কাছে যেমন লাগবে। আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে এতক্ষণ আছেন এবং থাকবেন, তবে লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবে। আমার অনেক আপু ভাইয়াদের অনেক বেশি মন্তব্য থাকে, আপু কে কি বললো কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি তোমার আয়োজনের মাধ্যমে ভিডিওগুলো মেক কর, তোমার এই সাদামাটা রান্না বান্না আয়োজন নাস্তার কথাবার্তা বলতে বলতে আমরা তোমার ভিডিওগুলো খুব এনজয় করে দেখতে পারি। তবে জাহিদ হাসান জয়ের পাশ রেজাল্ট ভালো আসা, রাকিব টিম রাকিব হোসেন ভালো একটা সারপ্রাইজ দেওয়া, রাকিব হোসেন চায়না থেকে বাংলাদেশে এসে কি সারপ্রাইজটা দিল নাকি অন্য কিছু, এরকম নতুন নিত্য নতুন টপিক আইডিয়ার মধ্যে ভিডিও দেখতে হলে আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন টপিক আইডিয়া যার কাছে যেমন লাগে, ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ। আমার কাছে দূরের আপুদের ছোট্ট একটা নতুন চ্যানেল নতুন ভিডিওতে টেনে টেনে স্কিপ করে দেখবেন না, ভালো চ্যানেলও কিন্তু দিন দিনে ডাউন হতে থাকে। তাই যার কাছে যেমন লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের ভালো লাগা উদ্যোগ নিয়ে যেন প্রতিদিনের আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে দুই দুইটা করে ভিডিও আমি আপলোড দিতে পারি ইনশাআল্লাহ। আপনাদের ভালো লাগা ভালোবাসা থাকলে পারব। ধৈর্য ধরে দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমা।